PID কি? আসলে দেখুন, PID সম্পর্কে অনেকগুলোই প্রশ্ন করেছেন অনেকেই। আজকে আপনাদের PID সমাধান দিয়ে দেই। PID হচ্ছে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, যেটি হচ্ছে নারীদের প্রজনন অঙ্গে সংক্রমিত হয়ে থাকে। এটি সচরাচর ব্যাকটেরিয়াল বা STD জীবাণু দ্বারাই সংঘটিত হয়ে থাকে। এটি হওয়ার কারণ হচ্ছে যদি অনিরাপদ কোনো যৌন সম্পর্ক হয় এবং ব্যাকটেরিয়াল জীবাণু দ্বারা সংঘটিত হয়ে থাকে। এটা সাধারণত ইউটেরাস বা ফ্যালোপিয়ান টিউব অথবা ডিম্বাশয়ে এটা বেশি হয়ে থাকে। এটি যদি হয়, প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা এবং অন্যান্য লক্ষণ দেখা দেবে, সাদা স্রাব, বিশেষ করে যাকে আমরা বলি যদি বেশি পরিমাণে সাদা স্রাব হয়ে থাকে এবং চুলকানি সিন্ড্রোম থাকে, সেটাকে আমরা গনোরিয়াও হিসাবে ধরতে পারি। এই সকল সমস্যা থাকলে পিআইডিতে অনেক রিস্ক থাকে। সেক্ষেত্রে বন্ধ্যাত্বর মতো রোগ হতে পারে, ফ্যালোপিয়ান টিউবে সিস্ট হতে পারে, ফ্যালোপিয়ান টিউব ব্লক থাকতে পারে এইটার কারণে। এজন্য আপনারা সবসময় নিরাপদ এবং নিজেকে সুস্থ রাখার জন্য, সংক্রমণ থেকে দূরে রাখার জন্য নিজেকে অবশ্যই সেফটি গ্রহণ করবেন এবং এই PID থেকে নিজেকে সচেতনতা রাখবেন।